সুবর্ণচর উপজেলার কৃতি সন্তান জনাব আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক বাংলাদেশ পুলিশ এর সহকারী পুলিশ সুপার এএসপি পদে পদোন্নতি পাওয়ায় সংবর্ধনা দেওয়া হয়েছে। 26শে মে রাত 8টায় চট্টগ্রামের জিইসি মোড়স্থ ইফকো কমপ্লেক্সের তৃতীয় তলায় হোটেল জামানে সংবর্ধনার আয়োজন করে সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রাম। সুবর্ণচর উপজেলা সমিতি চট্টগ্রামের যুগ্ম সাধারণ সম্পাদক অধ্যক্ষ সোহরাব হোসেনের সঞ্চালনায় ও উপদেষ্টা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর মোহাম্মদ কামাল উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে বক্তব্য রাখেন উপদেষ্টা নুরুল আনোয়ার বকুল, মাওলানা ফোরকান উদ্দিন, হুমায়ুন কবির, শৌকত সরকারি কলেজের সহকারী অধ্যাপক আবদুল্লাহ দিদার, সমিতির সাধারণ সম্পাদক ওহিদুর রহমান নয়ন, চট্টগ্রাম কাস্টমস এর ডেপুটি কমিশনার মোহাম্মদ জাকারিয়া, টেক্সোডাইস কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর তৌহিদ হাসান নাজিম, আজিম গ্রুপের গ্লোবাল অ্যাক্সেসরিজের সিনিয়র ম্যানেজার বাবু শঙ্কর চক্রবর্তী, সমিতির সহ সভাপতি হারুনুর রশিদ, যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুল গনি, সাংগঠনিক সম্পাদক কেফায়েতুল্লাহ জাবেদ, অর্থ সম্পাদক এনামুল হক ভুইয়া, সমাজ কল্যাণ সম্পাদক মনির উদ্দিন, শ্রম বিষয়ক সম্পাদক আনোয়ার হোসেন, কার্যকরী কমিটির সদস্য জাহাঙ্গীর হোসেন, জীবন সদস্য ইসলামী ব্যাংকের অফিসার মোহাম্মদ কামাল উদ্দিন, আনোয়ারা ডিগ্রি কলেজের প্রভাষক ও সমিতির ছাত্র বিষয়ক সম্পাদক মোহাম্মদ অলিউদ্দিন, সমিতির জীবন সদস্য মোহাম্মদ বাকির উল্লাহ, বিশ্ববিদ্যালয়ের সুবর্ণচর স্টুডেন্ট ফোরামের সভাপতি তামজিদুল ইসলাম প্রমুখ। অন্যান্যদের মধ্যে আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী ও সমাজসেবক এবং সমিতির জীবন সদস্য মোহাম্মদ জুয়েল, বিশিষ্ট সমাজসেবক ও রাজনীতিবিদ সমিতির জীবন সদস্য ইকবাল হোসেন রুবেল, পণ্য পরিবহন ও শ্রমিক নেতা অলিউদ্দিন হাওলাদার, মোহাম্মদ ইউসুফ প্রমুখ। উল্লেখ্য যে আবু জাফর মোহাম্মদ ওমর ফারুক নোয়াখালী সুবর্ণচর উপজেলার মোহাম্মদপুর ইউনিয়নে জন্মগ্রহণ করেন। 1992 সালে তিনি বাংলাদেশ পুলিশ বাহিনীতে ক্যাডেট এসআই হিসেবে যোগদান করেন। পুলিশ পরিদর্শক হিসেবে পদোন্নতি পেয়ে 2007 সালে ওসি খুলশী থানা, 2008-9 সালে জাতিসংঘ শান্তিরক্ষা মিশনে যোগদান করেন। 2010 সালে ওসি চান্দগাঁও থানা, 2011 সালে পুনরায় ওসি খুলশী থানা, 2012-13 ওসি এয়ারপোর্ট ইমিগ্রেশন, 2013-14 সালে ওসি পাঁচলাইশ থানা, 2015 সালে ডিআইও 1 কক্সবাজার জেলা, 2015 সাল থেকে 2024 পর্যন্ত police bureau of investigation PBI police পরিদর্শক পদে সততার সহিত দায়িত্ব পালন করেন এবং সেখান থেকে গত 29 এপ্রিল 2024 এএসপি পদে পদোন্নতি লাভ করেন। এছাড়া তিনি সামাজিক জীবনে সুবর্ণচর তথা বৃহত্তর নোয়াখালীতে বিভিন্ন সামাজিক সংগঠন ও এলাকার নানা সামাজিক উন্নয়ন কর্মকাণ্ডে গুরুত্বপূর্ণ অবদান রাখেন। কর্মজীবনে তিনি একজন সৎ, সাহসী, নির্ভীক ও ন্যায় নিষ্ঠাবান হিসেবে সকলের কাছে পরিচিতি লাভ করেন। তার এ পদোন্নতিতে আনন্দে মাতছেন নোয়াখালীবাসী।
আমার ব্যক্তিগত পক্ষ থেকে, আমাদের সমিতির পক্ষ থেকে আমরা আপনাকে অভিনন্দন জানাই যে আমাদের ভাই আমাদের দুঃখে সুখে সর্বসময় সর্ব অবস্থা আমাদের পাশে থাকেন। আমরা যখন যে কোনো কাজে ওনাকে ফোন দিই, উনি এত ব্যস্ত মানুষ, এরপরে উনি আমাদের সেই কল রিসিভ করে, রিসিভ না করলে পরে ফোন করে জিজ্ঞেস করে মনে কি জন্য ফোন করছে ভাই, এই স্যার এই এই।
আসলে আমরা এরকম একজন ভালো মানুষ পেয়েছি, এটা আমাদের যে গর্বের বিষয়, গর্বের ব্যাপার। কারণ আমরা এরকম একজন এই শহরে আমাদের অভিভাবক হিসেবে পেয়ে আমরা ওনার কাছে চিরকৃতজ্ঞ। এই সমিতির সকলের সহযোগিতা নিয়ে আমরা এই সমিতিকে আজকে এ পর্যন্ত আমাদের আবু জাফর মোহাম্মদ ফারুক ভাই, আমাদের হুজুরের নামে আমাদের কার্যকরী লোকেরা যারা সবাই মিলে এই সমিতিকে আজকে এই পর্যন্ত এনেছেন, আমরা সবার কাছে কৃতজ্ঞ। এই জন্য অন্যান্য সমিতিতে আসলে মানুষের একতাবদ্ধ নাই, আমাদের এই সমিতিতে কোনো লোভ, হিংসা, অহংকার কারোর প্রতি কারো কি নাই, কোনো কারোর প্রতি কারো কি নেই, ক্রোধ নাই। এখানে আমরা সবাই ঐক্যবদ্ধ আছি, ভবিষ্যৎ থাকবো। আমাদের ফারুক ভাইয়ের সর্বাঙ্গীন উত্তর কামনা করি। আমরা ভাইয়ের কাছে আমাদের কৃতজ্ঞ যে উনি আমাদেরকে অতীতে যেভাবে দেখেছেন, ভবিষ্যতে যেন আমাদের সুবর্ণ সন্তান হিসেবে সুবর্ণচরের মানুষের দুঃখে সুখে উনি এগিয়ে থাকেন, এগিয়ে আসেন। এই কথা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।